যেথায় থেকো ভালো থেকো, আমার কথা আরো বড়, সেই অন্তরে আছো তুমি, সেই অন্তরে আছো তুমি, আমি হব দোষী।
যাব না।
কুমার, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী।
হ্যাঁ, তাই।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। আকাশ বড় সাগর বড়, অন্তর আমার আরো বড়। আকাশ বড় সাগর বড়, অন্তর আমার আরো বড়, সেই অন্তরে আছো তুমি, সেই অন্তরে আছো তুমি, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
যেথায় থাকো ভালো থেকো, আমার কথা মনে রেখো। যেথায় থেকো ভালো থেকো, আমার কথা মনে রেখো। আমার কথা পড়লে মনে, আমার কথা পড়লে মনে, তাতে আমি খুশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
এখনো রস আছে তাই না?
হ্যালো হ্যালো,
তোমার যে রস খালি করে খস খস,
এই আমার যখন রস আছিল তখন কত আছে। এই আইছে, এই বুড়া কই আসলি?
একটু বাইরে যাইতে দাঁড় লাগে না।
তোমারও তো সময় অসময় কিসের বাইরে যাও না।
সিনের সময় তোমার হেঁকা মুতা লাগে বুইড়ার ঘরের বুইড়া।
আয় রে ইসি রে, কি রে ছোট গিন্নি,
কও দাদা।
তোর আবার কি হইলো? তোর যে মন খারাপ করে বসে আছে। হ্যালো, কোন রোগ শোক হলো নাকি? আরে বলবি তো।
না দাদা, আমার কোনো রোগ শোক হয় নাই। তুমি আমার এই কানের কাছে ক্যাটর ক্যাটর কইরো না তো, আমার ভালো লাগে না।
কি আমি জ্ঞানর জ্ঞানর করি?
আমার
হ্যাঁ বুঝেছি, তোমার শোক হয়েছে।
আরে সারা জীবন রোগের চিকিৎসা করলাম, আমি তো শোকের চিকিৎসা করলাম না। আরে আজকে দেখি ওই শোকের চিকিৎসা করতে পারে কিনা।
দাদি
ক
তুমি বুড়াটা কিছু কইবা না?
কি?
কি তোর দাদিরে দেখে আমি ডরাই
না ডরাও না, খালি ভয় পাও।
এই বুইড়া, আমার থেকে তুই ডরাস না?
না? আমি ডরাই না, একটু ডরাই না, ভয় পাই।
এই তো ভয় তো পায় নাকি।
এই যে শোনো, তুমি কমবে বিলা থাকো।
মাগি মাগি অঙ্কা করতেছে কে, কি হয়েছে?
ও দাদি, দাদি আঙ্গরে রান্না করতে হইব না? দাদি আঙ্গরে রান্না করতে হইব না? আরে কও না কিছু।
আরে হ হ করতে হইব তো।
তাহলে তোমরা তাহো, আমি ওই নদীর ঘাট থেকে পানি লই আই.
আরে যা লো যা। আরে হন ভরা কলসি খালি আছে, তুই হেই কলসি লইয়া পানি আনবার যা।
দাদি
আরে গাঙ্গে নতুন জোয়ার আইছে লো, হেই গাঙ্গে আবার তুই ডুইবা মরিস না কইলাম।
তুমি যে কি যে কও না দাদি।
আমি হত্যা কথা কই দেখাইতে আমি বালা না।
আরে হনো, আমি খালি ওই নদীর ঘাট থেকে পানি লইয়াই আইয়া পড়মু। তাহলে তোমরা থাহো, আমি যাইগা।
হ্যাঁ যাও।
তোর বাপ সাপ,
চলি দাদা।
এই এই জোসনা, তোর বাপ সাপ কিন্তু বালা থাকতেছে না, তাড়াতাড়ি আয় পড়স।
তুমি যে কি যে কও না।
তুমি অবাক করো কি?
দাদা, ও দাদা গেলাম।
যাও,
দাদা,
আরে মাগি তাড়াতাড়ি যা।
দাদা,
আই
দাদা, টাটা।
আরে যা যা।
হ্যাঁ যাও। তোর সুখে দাবি যাইছে, আর গলায় দিলে একেবারে ভালো হবি। কি গো বাইতানি, তোমাকে দাদি নাতনির বাপ কিন্তু আমি জানি।
আরে ওই বুইরা, তুমি জানবা না, তুমি তো হেই তালে তালে থাহ।
হ্যাঁ
এখন চলো, জোসনা পানি নইয়ে আইলে রান্না করে খাউন লাগবো। চলো চলো চলো।
ও তাই তাই, চলো চলো চলো,
এই বুইড়া যা, আরে দূর।
টাকা দিই না।